দর্শক দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা কর্মীরা দল বোধের নেমেছে এবং তারা কিন্তু খুবই ভয়াবহ পরিস্থিতি করেছে এই মুহূর্তে ঢাকায় এদিকে আজ রাতে সেনা প্রধানের পরিকল্পনায় দেশের নতুন পরিস্থিতি হয়েছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী রাজপথে নেমে তুলপার পরিস্থিতি করছে গত দুই মাস আগেও যে সকল নেতাদের এত বাঘের গর্জন ছিল তারা আস্তে করে চুপসে গিয়েছে কেন কোথায় গিয়েছে এই ডারবিন আসির সেনা বলেছিল সেনাবাহিনীর মাথার কোনো ঘিলু নেই সেনাবাহিনী কিন্তু তাকে সাথে সাথে জবাব দেয়নি সেনাবাহিনীর প্রধান জাস্ট একটি বক্তব্য দিয়েছিল যে তারা বড় হলে বুঝতে পারবে দর্শক আওয়ামী লীগ এমন একটা দল যা বাংলাদেশ থেকে কখনো মুছে দেওয়া যাবে না ইতিমধ্যে আপনারা দেখেছেন আওয়ামী লীগ যেভাবে কামব্যাক করতেছে আগামী কিছুদিনের ভিতর তারা সংক্রিয়ভাবে তারা মাঠে নামবে পড়বে তো দর্শক আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি বুঝতে পারবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে সকল এনসিপি টোকাই নেতাদের এত ভাগের গর্জন ছিল তারা আস্তে করে চুপসে গিয়েছে কেন কোথায় গিয়েছে এই ডারবিনাসিফ সেনা বলেছিল সেনাবাহিনীর মাথার কোনো ঘিলু নেই সেনাবাহিনী কিন্তু তাকে সাথে সাথে জবাব দেয়নি সেনাবাহিনীর প্রধান জাস্ট একটি বক্তব্য দিয়েছিল যে তারা বড় হলে বুঝতে পারবে কিন্তু বিতর্গত যা খেলা সেনাবাহিনীর প্রধান খেলে দিয়েছে তিনি হয়তো বলেছেন নেক্সট টাইম এমন কোনো কথা বললে তুলে নিয়ে গিয়ে শুধু প্যান খুলে বাড়াম চালান দেওয়া হবে যাতে আর ঠিকভাবে ছয় মাস পায়খানা করতে না পারে এটাই তো হয়েছে সেই কারণে ডারবিন কোনো বক্তব্য নেই ডারবিন একেবারে চুপ হয়ে গিয়েছে সার্ভিস আলম হঠাৎ মিডিয়াতে এসে কিছুদিন একটা বক্তব্য দেওয়ার চেষ্টা করছিল বাঘের গজন দিয়ে সেটাও চুপসে গিয়ে চুপসে গিয়েছে এখন আবার হাসনাত আবদুল্লাহ গর্ত থেকে বাইরে হয়ে বিভিন্ন বক্তব্য দেওয়ার চেষ্টা করছে আওয়ামী লীগকে কোনো রকমের নির্বাচন আসতে দেওয়া হবে না আওয়ামী লীগকে যারা নির্বাচন আসার জন্য সহযোগিতা করবে তাদেরকে প্রতিরোধ করা হবে আগে গণপরিষদ নির্বাচন তারপরে জাতীয় নির্বাচন আওয়ামী লীগের মিছিলের সারি এখন আস্তে আস্তে করে বড় হচ্ছে আওয়ামী লীগকে এখনই প্রতিহত করতে হবে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের রাজনীতি নিশ্চিহ্ন করে দিতে হবে আওয়ামী লীগের কবর রচনা করতে হবে আরে বেটা তুই হচ্ছে চুনুপুটি তুই চুনুপুটি হয়ে আওয়ামী লীগের কবর রচনা করবি তুই চুনুপুটি হয়ে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের রাজধানী নিশ্চিন্ন করবি তুই নিশ্চিন্ন হয়ে যাবি তুই চোদ্দ গোষ্ঠী নিশ্চিন্ন হয়ে যাবে আওয়ামী লীগের কোনো কর্মীও নিশ্চিন্ন হবে না আওয়ামী লীগের রাজনীতি রাজনীতিও নিশ্চিন্ন হবে না তোদের এনসিপি টু কাইনা তা যেগুলো ভাগের গর্জন দিয়েছে না সেগুলো কিছুদিন পর চুপসে যায় তুইও চুপসে যাবি গর্তের ভিতর ঢুকস একটু যখন পিক আপ পাস আবার গর্ত থেকে বাইরে বিভিন্ন বিভিন্ন বক্তব্য দেশ বাঙালিরা একটা কথা বলে বলে যে ঝরে বগ মরে হুজুরের কেরামতি বাড়ে কীভাবে কীভাবে ঝরে শেখ হাসিনার পতন হয়ে গিয়েছে তোরা এখন সকল ক্রেডিট নিয়ে জাতীয় নেতা হয়ে গিয়েছো এমন ভাব ভঙ্গি দেখা তোরা একাই শেখাসিনাকে ফেলে দিয়েছ আহম লীগের কোনো দাম নাই বিএমপির কোন দাম নাই মুক্তিযুদ্ধের বেল নেই শেখ দাম ছিল না এখন দুই টাকা শেখ মুজিবের কোনো বেল নেই জিয়া রহমান কে আবার এমন ভঙ্গি দেখা তোরা কি বেটা তোদের ব্যাকগ্রাউন্ড কি ব্যাকগ্রাউন্ড দিয়ে কিছু হয় না তোদের কথাবার্তা দেখে তো মনে হয় তোরা আহামরি কোনো ভালো ব্যাকগ্রাউন্ড থেকে এসেছ ব্যবহারে বংশের পরিচয় তুই ভালো পড়ালেখা হো যত শিক্ষিত ঢাকা পার্সিটির স্টুডেন্ট তোদের ব্যবহার ঠিক নেই তোদের কথাবার্তা ঠিক নেই তোদের আচার আচরণ উগ্রতার দিকে যাই তোরা আচর আচরণ জঙ্গিদের মতো তো তোদের পড়ালেখা দিয়ে কি করবো বেটা ব্যবহার ঠিক না থাকলে তো বংশ ঠিক নাই এটাই তো বাস্তবতা তাই না সেজন্য ওই তোর রুমির ভার্না তাদেরকে টোকাই বলে সম্বোধন করে বাংলাদেশের সকল মানুষকে টোকাই বলে সম্বোধন করে তোদের আচার আচরণের জন্য কিন্তু তোরা ঢাকা বাস্ট বাস্ট্রেটির যে স্টুডেন্ট তোদের আচার আচরণের সেটা লক্ষ্য করা যায় না জঙ্গির মতো মনোভাব দেখাস তোরা মনে করস তোরা বাংলাদেশের সর্বসর্বা তোদের কথা মতো বাংলাদেশ চলবে তোদের কথা মতো বাংলাদেশ উঠবে তোদের কথা মতো বাংলাদেশ বসবে তোদের কথা মতো প্রধানমন্ত্রী হবে তোদের কথা মত এমপি হবে মুই কেরে হুনুরে এমন এক ভাবসা কথা বুঝুস নাই বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের রাজনীতির হিমালয় পর্বত বাংলাদেশ আওয়ামী লীগকে কেউ ধাক্কা দিয়ে সরাতে পারবে না কথা বুঝছ না তোদেরকে বেড়া ধাক্কা দেওয়া লাগবে না তোদেরকে প্রস্তাব করে দিলে তোরা বেলা ডুবে মরে যাবে বাংলাদেশ আওয়ামী লীগের যদি শাড়ি করে দাঁড়িয়ে প্রস্তাব করতে তোরা ডুবে যাবে আর তোরা আসো বাংলাদেশ আওয়ামী লীগকে নিশ্চিন্ন করা নিয়ে তোরা আসো বাংলাদেশ আওয়ামী লীগের কবর রচনা করা নিয়ে বেটা তোদের কবর রচনা কত আগে হয়ে গিয়েছে জাস্ট দাফন করা বাকি তোরা সে চিন্তা করতেছ না তোরা আসছিস বাংলাদেশ আওয়ামী কবর রচনা নিয়ে এসব ফালতু চিন্তা বাদ দিয়ে কীভাবে ফ্যামিলিকে সেভ করে বিদেশ পালিয়ে যাবে সে চিন্তা কর সে কারণেই তো বিদেশে উড়াল দিচ্ছিস অনেকে জাপানে গিয়ে কেউ ফ্ল্যাট দেখতেছে চিনে গিয়ে কিভাবে সেটেল হবে ওগুলো দেখতেছে কেউ আরব কান্ট্রিতে গিয়ে ব্যবসা বাণিজ্য সেটেল করতেছে মানে নির্বাচনের পর পরে কিভাবে সেভ এক্সিট নিয়ে বিদেশ পালিয়ে যাবে তোরা তো এত বড় রাজনৈতিক দল তোরা রাজনৈতিক দল এখন নিবন্ধন পায়নি কেন তোরা বাংলাদেশের যে কোনো অঞ্চলে গিয়ে মেম্বার ইলেকশনগুলো তোদের জামানো থাকবে তোদের ঘরের মানুষ যারা আছে তারাও তো তোদের তোদেরকে ভোট দিবে না অনেকে এটাই তো বাস্তবতা তোরা মিডের সামনে এসে এমনভাবে বক্তব্য দেশ এমনভাবে কথা বলস মনে হয় যে আমি এটা বলেছি এটাই রাইট আমি এটা বলেছি এটাই আগামীতে ঘটবে তোরা কি তোরা কৃষি নীতি নির্ধারক উনিশশো নব্বই সালে গণপ্রধান একসাথে বিরুদ্ধে করেছিল আওয়ামী লীগ বিএনপি আর সাধারণ জনগণের একত্রিত হয়ে যারা নেতৃত্ব দিয়েছিল তারা কোথায় কেউ পড়ালেখাতে বিজি হয়ে গিয়েছে কেউ বিদেশে সেটেল হয়ে গিয়েছে আওয়ামী লীগ বিএমপি সাথে যারা যুক্ত রাজনীতি করেছে তারা হয়তো কিছু ভালো জায়গায় আছে তারা তো ক্ষমতা লুবি হয়নি আর তোরা একটা কি গণবুদ্ধান করেছ তোদের নেতৃত্বে নাকি কি হয়ে গিয়েছে একটা স্বরতন্ত্রি তোরা এখন বাংলাদেশটাকে তোরা সম্পত্তি রাজপথে কয়জন মরছোস প্রত্যেকটা সাধারণ শিক্ষার্থীকে তোরা বিনশ করে রাজপথে আমি সাধারণ শিক্ষার্থীদের ক্ষতি করছো কেউ লাং লেঙ্গা কেউ চোখে দেখে না কেউ পা নাই এই অবস্থা করছো তারা কি কেউ সমন্বয় তারা কয় টাকার মালিক হয়েছে তাদেরকে চিকিৎসা কিভাবে করা তোরা আর তোরা কয় টাকার মালিক তোদের কয়জনের ক্ষতি হয়েছে তোদের কোনো ফ্যামিলির ক্ষতি হয়নি তোদের কোনো ক্ষতি হয়নি বরং তোরা হাজার কোটি টাকার মালিক হয়েছ এই দেশের সাধারণ মানুষকে ব্রেনশ করে রাজপথে নামিয়ে এখন তোরা পাঁচ আগস্টের পরে ক্ষমতা দখল করে তোরা তো মনে হয় যে ক্ষমতা নাই ডক্টর ক্ষমতায় কিন্তু ডক্টর ইউজি তো তোরা তোরাই তো ক্ষমতায় আসস গুলি ফিরি তো আও সেই কোথাও যে আমাদের সাথে সিন্ডিকেট হয়ে আছে দেশের টাকা এক বছর লুটে ফুটে খেয়ে দশ নস করে একটা যায় সুইস ব্যাংক অ্যাকাউন্ট খুলতে খুলতে আসিফ মাহমুদ সহ আসিম নাজুল সহ তার পিনিকের সাথে ছবি তুলে ছবি দেয় কেউ যাই লন্ডন কেউ যায় আমেরিকা কেউ যায় চিনে আরে বেটা এই টাকা কোথায় তোরা আমি দেশের টাকা খরচ করে বিদেশ যাস মারি খাওয়ার জন্য এই মাহফুস আলম দেশের টাকা খরচ করে লন্ডন গেছে মারি খাওয়ার জন্য এই সার্ভিস আলম জাপান গেছে দেশের টাকা খরচ করে লাতি চাপ থাপ্পর খাওয়ার জন্য এটাই তোদের আসল পরিণতি পৃথিবীর যে রাষ্ট্রেই তোরা যাবে সে রাষ্ট্রে তোরা মারি খাবি বাংলাদেশের মতো তো তোরা পুলিশ ছাড়া প্রটক ছাড়া চললেই ওখানে কোনো গুলাই খেয়ে মরবি বাংলাদেশের মানুষ তোদের উপর এত পরিমাণে ক্ষেপে আছে শুধু ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা কর লাফালাফি সব বন্ধ হয়ে যাবে উড়াউরি সব বন্ধ হয়ে যাবে জাপান যাওয়া চীন যাওয়া লন্ডন যাওয়া প্যারিস যাওয়া সব বন্ধ হয়ে যাবে তুই ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা অপেক্ষাটা করতে দেয় তোমার ডিসেম্বর পর্যন্ত থাকবি না সেজন্য বাড়িগুলো সব সেটেল করতেছ দেখে শুনে আসতেছো ব্যবসা বাণিজ্য যে কীভাবে কোন জায়গায় আগে আগে গিয়ে সব সেটেল করা যায় দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশন জানিয়ে দেবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম